আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। সয়াবিন পড়ছে স্যালাইন পদ্ধতিতে, হোটেলে ক্রেতার ভিড়। 12,000 লিটার সয়াবিন তেল নিয়ে ট্রাক খাদে। বাড়ল চা, পরোটা, সিঙ্গারার দাম। এবার দেখুন বিস্তারিত। সয়াবিন পড়ছে স্যালাইন পদ্ধতিতে, হোটেলে ক্রেতার ভিড়। স্যালাইনের প্যাকেট যেমন স্ট্যান্ডে ঝুলিয়ে ফোঁটায় ফোঁটায় রোগীর দেহে প্রবেশ করানো হয়, ঠিক সেভাবেই ফোঁটায় ফোঁটায় সয়াবিন তেল পড়ছে গরম তাওয়ায়। আর এই চিত্র দেখতে একসঙ্গে একটু পেট পুজো করে নিতে হোটেলে ভিড় করছেন ক্রেতারা। গত কয়েকদিনে হঠাৎ করে বাজারে সয়াবিন তেলের দাম বেড়ে যাওয়ায় নিজের ছোট পরিসরের হোটেলের ব্যবসা নিয়ে দুশ্চিন্তায় পড়েন ঠাকুরগাঁও সদর উপজেলা মথুরাপুর বড় মসজিদ এলাকার আব্দুল হামিদ। ভোজ্য তেলের দাম লাগামহীন বৃদ্ধি পাওয়ার বাধ্য হয়ে পরোটা সহ অন্যান্য খাদ্যের দাম বাড়াতে হবে। কিন্তু হোটেলে খাবারের দাম বাড়িয়ে দিলে ক্রেতাও কমে যাওয়ার শঙ্কা রয়েছে। এমন হোটেলের মন্দা পরিস্থিতি সৃষ্টি হলে পরিবার নিয়ে বিপাকে পড়তে হবে। এই অবস্থায় তেল সাশ্রয়ের ভাবনা থেকে স্যালাইন পদ্ধতিতে পরোটা ভাজার সিদ্ধান্ত নেন আব্দুল হামিদ। এমন কৌশলে তিনি নিজেও সাশ্রয় করতে পারছেন, আবার পরোটার দাম বৃদ্ধি না করে ক্রেতা ধরে রেখে নিজের সুনাম অক্ষুণ্ণ রেখেছেন এই ব্যবসায়ী। এমন পদ্ধতি দেখতে এবং সেই সাথে পরোটা খেতে অনেকেই ভিড় জমাচ্ছেন তার হোটেলে। তার সয়াবিন তেলের এই ব্যবহার স্যালাইন পদ্ধতি হিসেবে নাম কামিয়েছে। আব্দুল হামিদ জানান, এমন কৌশলে নিজে লাভবান হয়েছেন এবং ক্রেতাও ধরে রেখেছেন তিনি। আগে প্রতিদিন 250টি পরোটা ভাজতে প্রায় 2.5 লিটার তেল লাগত। এখন স্যালাইন পদ্ধতিতে 1.5 লিটার তেলে 250টি পরোটা ভাজতে পারছেন তিনি। এতে বাজারে তেলের দাম বাড়লেও তার হোটেলে সেই প্রভাব পড়েনি। পরোটা সহ অন্যান্য খাবারের দামও বৃদ্ধি করতে হয়নি তাকে। এদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে চিন্তিত সাধারণ মানুষ। বাজারের খাবার হোটেলগুলোতে প্রতি পরোটা 5 থেকে বাড়িয়ে কোথাও 8 টাকা আবার কোথাও 10 টাকা করা হয়েছে। অনেক খাবার হোটেলে খাদ্যের দাম বৃদ্ধি করা হলেও পূর্বের 5 টাকা দরে প্রতি পিস পরোটা বিক্রি করছেন আব্দুল হামিদ। তেল সাশ্রয় করে স্যালাইন পদ্ধতি দেখতে অনেকেই আসছেন তার হোটেলে খাবার খেতে। মথুরাপুর এলাকায় সোলেমান আলী নামের এক ক্রেতা বলেন, সয়াবিন তেলের দাম বেড়ে যাওয়ার পাশাপাশি বেশ কয়েকটি হোটেলে পরোটা সহ অন্যান্য খাবারের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু আব্দুল হামিদের হোটেলে এখনও পূর্বের দরে খাবার পাওয়া যাচ্ছে। অপরদিকে 12,000 লিটার সয়াবিন তেল নিয়ে ট্রাক খাদে। মুন্সিগঞ্জের গজারিয়ায় সয়াবিন তেল বোঝাই ট্রাক খাদে পড়ে গেছে। সকাল 7:30টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দড়ি বাউশিয়া এলাকায় ঢাকাগামী লেনে নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটি খাদে পড়ে যায়। এ সময় আহত ড্রাইভার ও হেলপারকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। তবে তাদের নাম পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। জানা গেছে, সকালে ট্রাকটির 60টি ড্রামে 12,000 লিটার সয়াবিন তেল বহন করা হচ্ছিল। ভবেরচর হাইওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ শাহজালাল বাবুল বলেন, উপজেলার দড়ি বাউশিয়া স্ট্যান্ডে ইউটার্নে দ্রুতগতিতে আসা লোকাল বাসকে বাঁচাতে গিয়ে ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। ট্রাকটির উদ্ধারের কাজ চলছে।
অপরদিকে বাড়ল চা, পরোটা, সিঙ্গারার দাম। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রেক্ষিতে ফেনীতে চা, রুটি, পরোটা সহ নাস্তা আইটেমের দাম বাড়িয়েছে রেস্তোরাঁ মালিক সমিতি। জেলা শহরের প্রতিটি হোটেল রেস্টুরেন্টের দাম বৃদ্ধির একটি নোটিশ ঝুলিয়ে দেওয়া হয়েছে। ওই নোটিশে 10 প্রকারের নাস্তার দাম বাড়ানো হয়। এর মধ্যে চা, রুটি ও পরোটার দাম বাড়িয়ে 15 টাকা করা হয়। সিঙ্গারা ও সামুচার দাম নির্ধারণ করা হয় 10 টাকা। ফেনী জেলা রেস্তোরাঁ মালিক সমিতির সাধারণ সম্পাদক নুরুল আফসার কবির শাহজাদা বলেন, তেল, আটা, চিনি, ডিম সহ নিত্যপণ্যের দাম বাড়তে থাকায় রেস্তোরাঁ ব্যবসায়ীদের লোকসান গুনতে হচ্ছে। এ কারণে বৈঠকে খাবারের দাম বাড়ানোর সিদ্ধান্ত হয়। শহরের বেশ কয়েকটি হোটেলে ক্রেতারা জানান, হঠাৎ করে চা, রুটি, পরোটার দাম বেড়ে তারা বেকায়দায় পড়েছেন। এছাড়া ওই নোটিশে ভাজি, গরুর মাংস, বিরিয়ানির দামও বাড়ানো যাবে বলেও উল্লেখ করানো হয়েছে।